আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নতুন একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো, যেটা হলো Isabgul plus. এই Isabgul plus ইবনে সিনা কোম্পানির দারুণ একটি প্রোডাক্ট। এই ইসুপ আমাদের সবারই কম বেশি পায়খানা কষা হয় এবং আইবিএসের প্রবলেম আছে এবং গ্যাসের প্রবলেম আছে। যাদের এই প্রবলেমগুলো আছে তারা এই ইসবগুল প্লাসটাই ব্যবহার করে দেখতে পারেন। এই ইসবগুল প্লাসে 75% আছে ইসবগুল এবং 25% আছে সোনাপাতা। এই সোনাপাতা অনেক ঔষধি গুণ সম্পন্ন একটি প্রোডাক্ট। এই একটি প্যাকেটের মধ্যে 20টি আছে এবং প্যাকেটের কোনো ঝামেলা নাই, কতটুকু চামচ খাবেন বা কী করবেন। এই একটি করে প্যাকেট প্রতিদিন সকালে একটি অথবা রাত্রে একটি অথবা চিকিৎসকের পরামর্শ অনুসারে সেবন করতে পারেন। ইনশাল্লাহ আপনারা নিয়মিত যদি 3 মাস ব্যবহার করেন, আপনাদের এই পেটের যাবতীয় সকল সমস্যা সমাধান হবে ইনশাল্লাহ। আমাদের কাছে এই প্রোডাক্টটা অ্যাভেলেবল আছে, আপনারা যে কেউ চাইলেই নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।